Sports day, Bilchalan Shahid Shamsuzzoha college. আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় স্যারগণ তাদের মঞ্চে উপবিষ্ট আছেন এবং আমাকে জিজ্ঞেস করতেছে তোমার ভিডিও রেকর্ড কেমন হচ্ছে, আমাদেরকে একটু দেখাও। স্যার জিজ্ঞেস করতেছে খুব সুন্দর হচ্ছে তো ভিডিওগুলো, বাহ, চালিয়ে যাও, করতে থাকো তোমরা। এখানে স্যার খেলা বিষয় নিয়ে বলতেছে কিভাবে কে খেলা লাগবে সে আলোচনাগুলো সবাইকে বলতেছে, তোমরা সবাই অ্যাটেন্ড থাকো, এভাবে এভাবে খেলতে হবে। এখানে মহিলা ম্যাডামের কাছে সবাই নাম লিপিবদ্ধ করতেছে, তো ম্যাডাম এর মধ্যে ফলো করতেছে, এই এটা কি এটা কি, পরে সবাই বলতেছে এটা ড্রোন ম্যাডাম। তখন তো ম্যাডাম আমাদের ড্রোনকে হাই বলে দিছে। এই তো ম্যাডাম ড্রোনকে হাই বলে দিল, ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম তো সবাইকে চকলেট খাওয়াইতেছে, কিন্তু আমাদের একটাও চকলেট খাওয়াই নাই। সবার নজর আমাদের ড্রোনের উপরেই ছিল। এখানে মঞ্চে উপস্থিত আছে সকল সম্মানিত শিক্ষকবৃন্দ, তারা সবাই তাদের খেলাগুলো উপভোগ করতেছে। এখনই শুরু হয়ে যাবে, এই যে শুরু হয়ে গেছে দৌড় প্রতিযোগিতা, মহিলাদের দৌড়। দৌড় না আসলে এটা কি একটা খেলা বুঝতেছি না, খেলে আবার তাদের গন্তব্যে পৌঁছাচ্ছে। কে প্রথম হয় সেটা দেখা যাক। প্রথম হয়ে গেছে, তার নাম লিপিবদ্ধ করা হবে এখন। সবাই উপস্থিত হয়ে গেছে, প্রথম স্থান লেখা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন গ্যালারিতে উপবিষ্ট থাকা দর্শকবৃন্দ যারা শুধু উপভোগ করবে আর ক্যামেরা দেখে লজ্জা পাবে, হাততালি দিবে, টাটা দিবে, হাত নাড়াবে। তবে এই আপুগুলো হাত নাড়িয়ে আমাদের ক্যামেরার দিকে তাক করেছে, সবাই ক্যামেরাকে হাই বলে দিয়েছে। ঠিক আছে আপুরা, আপনারা হাই দিতে থাকুন আর খেলাগুলো উপভোগ করতে থাকুন। আমরা আপনাদের থেকে আবার অন্যদিকে চলে যাই, অন্য আর একটা খেলার মধ্যে চলে যাই। এখন হবে ব্যালেন্সিং খেলা। মুখের ওপর চামচ রেখে তার উপরে মার্বেল নিয়ে কে আগে যাইতে পারে মার্বেলকে ব্যালেন্স করে রেখে। এটা আমাদের ছোট বোন, ছোট বোনও খেলায় নাম লিখিয়েছে। সবার মুখে চামচ, তার উপরে মার্বেল, ব্যালেন্স করে সবাই রওনা হবে। দেখা যাক কে প্রথম স্থান অর্জন করে। সবাই প্রস্তুতি নিচ্ছে, সবাই প্রস্তুতি নিচ্ছে, সবার দিকে ক্যামেরা ধরার চেষ্টা করতেছি। কখন যেন এই যে রেফারি বাঁশিতে ফু দিয়ে দিয়েছে, সবাই হাঁটা শুরু করে দিয়েছে। সবাই ফার্স্ট হওয়ার জন্য সবাই আগাচ্ছে আগাচ্ছে,
এই মুহূর্তে দেখা যাচ্ছে দুজনে
সবাই যাচ্ছে, আগায় যাচ্ছে। এর ভেতরেও কেউ একজন প্রথম হয়ে গেছে অলরেডি। এদিকে ক্যামেরা ঘোরালে দেখা যাবে যে কেউ প্রথম হয়ে গেছে। এখান থেকে কেউ প্রথম হতে পারে নাই। এই যে প্রথম স্থান, প্রথম স্থান, ওই যে ছোট আপুটাই প্রথম স্থান অধিকার করেছে। ওকে তো ম্যাডামরা সবাই সবাই ঘোরা ঘিরে ধরছে, ওর নাম লিখে নিচ্ছে।
সেকেন্ড আবার সেকেন্ড
আপুটার নাম সম্ভবত কি নাম মনে নেই। আরও একটা খেলা, সুই সুতা ভরা খেলা। এই খেলাতে এই যে সবাই সুই সুতা ভরে নিয়ে আসতেছে, কে কার আগে যাইতে পারে, যে আগে যাবে সেই প্রথম। সচরাচর তো তাই হয়ে থাকে। আমরা ড্রোন নিয়ে চেষ্টা করতেছি যতটুকু পারি ততটুকু ভিডিওগুলো কাভার করার। এর আগে তো এরকম অভিজ্ঞতা কখনো হয়নি যে কোনো খেলার ভিডিও বা স্কুল মাঠের খেলা, কলেজ মাঠের খেলা, মহিলাদের খেলা ভিডিও করব, করতেছি প্রথম। ভিডিওগুলো কেমন হবে আশা করি সবাই বলবেন, কমেন্ট করে জানাবেন, পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের সহযোগিতায় আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। স্যারদের দেখতে পাচ্ছেন, তারা মঞ্চে থেকে তাদের খেলাগুলো পরিচালনা করে যাচ্ছেন। আমরাও কিছু সময়ের জন্য স্যারদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম। মুক্তার রহমান পাশে থেকে চশমা পরে ভিডিও করতেছে, স্যারদের ফুটেজ নিতেছে। আমরা ড্রোন দিয়ে চারিদিকে ঘুরে দেখতেছি কে কোথায় কি করতেছে। এখানে এক ভাই গল্প করতেছে, তার পাশে দিয়ে কে কি করতেছে, মোটরসাইকেল নিয়ে চকলেট খাইতেছে। তারপরে কি আর একটা খেলা শুরু হয়ে যাবে, সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আমরা ড্রোনটা পেছন দিক থেকে দেখি কি খেলা হয়। অনেক সময় ধরে ভিডিও করতে হয়েছে, অতটা কথা হয়তো মনে রাখতে পারতেছি না। সামনে থেকে দেখা যাক কি করে এরা। সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়িয়ে আছে। খেলা শুরু হবে আবার। স্যারেরা দেখতেছে কি খেলা হবে। চারিদিকে সবাই অপেক্ষা করতেছে খেলা দেখার জন্য। দর্শকবৃন্দ মেলা। এখানে সবাই ড্রোনকে হাই দিতেছে, সবাই সিরিয়াল ধরে দর্শকরা দাঁড়ায় আছে খেলা দেখার অপেক্ষায়। আমরাও ড্রোন নিয়ে ভিডিও করতেছি আপনাদের দেখানোর জন্য। এই যে সামনে মুক্তার রহমান দেখা যাচ্ছে, লোকাল হিরো রোমিও, লো বাজেটের। এখানে তার অনেক বন্ধু বান্ধব আছে, সে বস লেভেলের একজন পাবলিক, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সবাই ছোট বোনেরা আছে, সবাই ড্রোনকে হাই দিতেছে, টাটা দিতেছে। আমরা সিরিয়াল ভাবে দেখাচ্ছি সবাইকে। দেখুন সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আজকে অনেকেই এই প্রোগ্রামটা মিস করেছে, দেখবে। এই যে আমার ছোট বোন আবার আসছে, ছোট বোন, ছোট বোনের সাথে বান্ধবীরা সবাই হাসি খুশি। তারা তো ড্রোন দেখে খুব আনন্দিত হচ্ছে, কে কি পোজ দিচ্ছে দেখেন, লজ্জায় সবাই কেমন করতেছে। ছোট বোন, পাশের আপুটা খুব সুন্দর একটা, খুব সুন্দর স্মাইল দিয়েছে, খুব সুন্দর।
চলছে। এখন সবাই যাচ্ছে হাই জাম্পের দিকে, হেঁটে হেঁটে আগায় যাচ্ছে, সবাই হাই জাম্প দেখতে যাচ্ছে। স্যারেরা ওখানে বসে আছে, স্যারেরাও চলে আসতেছে হাই জাম্পের এখানে, ভলেন্টিয়ার আসতেছে, সবাই আসতেছে। হাই জাম্প শুরু হয়ে গেছে, প্রথম জনেই ফেল। হাই জাম্প দেখতে থাকুন। এখানে স্যারেরা বসে আছে হাই জাম্পের। মুক্তার রহমানকে সবখানেই দেখা যায়, সামনে পেছনে সব দিকেই শুধু মুক্তার রহমান। এখানে আপুরা আছে, এপাশে ভাইয়া দর্শকবৃন্দ অনেক আছে, এপাশে ভাইয়ারা আছে। আপুরা টাটা দিতেছে, ডনকে ডাকতেছে এদিকে আসো, আমরা ওদিকে নেওয়ার চেষ্টা করতেছি। তারা সবাই ভিডিওটা দেখুন। মাঠের ভেতরে চুন দেওয়া হচ্ছে, একটু পরে ক্রিকেট খেলা হবে। ক্রিকেট খেলার স্টেডিয়ামের জন্য চিহ্ন দেওয়া হচ্ছে, নিশানা দেওয়া হচ্ছে। চার ছয় হবে এই স্টেডিয়ামের বাইরে উড়ে গেলে ছয়, নিচে দিয়ে গেলে চার। এখানে দেখা যাচ্ছে ম্যাডামরা চকলেট বিতরণ করতেছে সবাইকে, স্যার ম্যাডামদের চকলেট দিতেছে, আমরা একটা চকলেটও পাই নাই। এখানে স্যারের দেখা যাচ্ছে, স্যারের পেছনে ছাত্রী দুইটা খুব সুন্দরভাবে টাটা দিতেছে ড্রোনকে। দেখতে থাকুন পুরা ভিডিওটা, মনে হয় ভালো লাগবে। এই যে একটা আপু তাকায় আছে ড্রোনের দিকে, আমরা শুধু এগুলোই দেখতেছি। ভিডিওটা সবাই দেখবেন আশা করি। ভিডিও দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটা আপনাদের সবার জন্য করা, কষ্ট করে করা। আপনারা যদি না দেখেন, লাইক কমেন্ট শেয়ার যদি না করেন তাহলে তো ভালো লাগবে না। এই যে ম্যাডাম, ঝ কলেজে আমাদের ম্যাডাম, ম্যাডাম, শিক্ষক মণ্ডলী, ছাত্র ছাত্রী সবাইকে মিলেই ভিডিওটা করা। আপনারা সবাই দেখবেন আমাদের ভিডিওটা, আমাদের ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, পাশে থাকার আহ্বান থাকলো। কেউ ভিডিও করায় ব্যস্ত, কেউ খেলা দেখায় ব্যস্ত, কেউ প্রেম করায় ব্যস্ত, কে কি করতেছে একটা ভিডিওতে কত কিছু জমে ওঠে, ফুটে ওঠে। আপনারা দেখেন ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। ক্যামেরাটা চতুর্দিক দিয়ে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করতেছি যাতে সবাইকে একটু একটু করে দেখা যায়। এই যে স্যার মাইক নিয়ে দাঁড়ায় আছে, এখানে ম্যাডামেরা দাঁড়ায় আছে। ম্যাডামদেরকে আরেকটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। তারপরে স্যার মাইক দিয়ে বলতেছে নেক্সট নেক্সট নেক্সট, এরপরে কে দৌড় দিবে, এরপরে কে দৌড় দিবে। আসলে কেউ দৌড়ই দিতে চাইতেছে না, দৌড় দেওয়ার মানুষের খুব না, হাই লাফ দেওয়ার মানুষ খুব কমই ছিল। এখানে একটা আপু ড্রোন দেখে ড্রোনের দিকে তাকাইতেছিল, তার কাছে ড্রোন নিয়ে গিয়ে বাতাস খাওয়াইতেছি, সবাই দেখতেছে। আবার দেখুন আপনারা হাই জাম্প, এখন একটা ভাই জাম্প দিবে, দেখি সে কতটুকু জাম্প দিতে পারে।
এই তো দড়ির পরে পা দিয়ে পড়ে গেছে, জাম্প ভালোভাবে দিতে পারে নাই। এখন আরও একজন আসবে জাম্প দিতে, সে কি করে দেখি। সেও আপাতত ফেল মারছে। তুমি আবার যা প্র্যাকটিস করে আসো ভাই, তোমার জাম্প দেওয়ার দরকার নাই। আর কেউ আছে? আর কেউ আসবে? আসো। এই এই ভাইটা খুব সুন্দর করে জাম্প দিয়েছে, খুবই সুন্দর হয়েছে এই ভাইটির জাম্প। দেখতে থাকুন ভিডিওটা, আমরা করেছি খুব কষ্ট করে অনেক সময় ধরে। এখন আসবে একটা ভাই আর্জেন্টিনার জার্সি পরে, সে ভাই কি করে? এই ভাই পাস, ভাই তুমি পাস, আমরাও চলে যাই।